মেয়েদের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখতে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালের সহযোগিতায় স্বাস্থ্য শিবিরের আয়োজন করল বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলা চিকিৎসকদের নিয়ে স্বাস্থ্য সচেতনতামূলক একটি বিশেষ শিবিরের আয়োজন করা হয়। শিবিরে খাদ্য বৈচিত্র্যকরণ ও খাদ্য সুরক্ষা সম্পর্কে ছাত্রীদের সামনে বিস্তারিত বক্তব্য তুলে ধরেন মহিলা চিকিৎসকরা। একজন মেয়ের জন্য কী ধরনের সুষম আহারের প্রয়োজন, সেই বিষয়েও এদিন অবগত করা হয় ছাত্রীদের। সেই সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন থাকারও বার্তা দেন চিকিৎসকরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, লেখিকা, গবেষক, সাহিত্যিক ডক্টর লক্ষ্মী দাস অট্ট জানান, বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালের মহিলা চিকিৎসকরা ছাত্রীদের স্বাস্থ্য বিষয়ক একটি আলোচনা শিবিরের আয়োজন করেছে আমাদের বিদ্যালয়ে। ছাত্রীদের স্বাস্থ্য সম্পর্কে অবগত করা, সে সঙ্গে প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করার কথা জানান মহিলা চিকিৎসকরা। এর পাশাপাশি ছাত্রীরা একাধিক প্রশ্ন রাখে চিকিৎসকদের কাছে। চিকিৎসকেরা সেই সকল প্রশ্নের উত্তরে স্বাস্থ্যকে সুরক্ষিত রাখার বার্তা দেন।
শরীরে পুষ্টি আসে না। আর এই যাবতীয় সঠিক গ্রহণ করা খাবারই আমাদের সুস্থ সুন্দর শরীর মন তৈরি করে, যার থেকে আমাদের তৈরি হয় একটা সুন্দর সমাজ। সুন্দর সমাজ থেকে আমরা কি পাই? একটা সুন্দর দেশ পাই, তাই তো? তাহলে আমাদের বৃহত্তর উন্নত দেশ তৈরি করতে গেলে একটা সুন্দর সমাজ তৈরি করতে হবে, এবং এই সুন্দর সুরক্ষিত সমাজ তৈরি করতে গেলে আগে সুন্দর সুরক্ষিত একটা শরীর তৈরি করতে হবে। আর এই শরীরটা কিভাবে আসবে না, আমাদের বৈচিত্র্যপূর্ণ সুরক্ষিত খাবার গ্রহণের মাধ্যমে। তাহলে সবার প্রথমে কোথায় আসতে হবে আমাদের? ভালো খাবার, পুষ্টি যার বেশি আছে সেই রকম খাবার গ্রহণ করতে হবে, সেই খাবারে আসতে হবে। তাহলে দেখতে পাচ্ছ আমাদের এই যে খাবারের বৈচিত্র্যকরণ ও খাদ্য সুরক্ষা, এখানে যে আমরা যে ম্যাক্রোনিউট্রিয়েন্টস গুলো খাবো, অর্থাৎ যে প্রোটিন, কার্বোহাইড্রেট এইসব খাবারগুলো খাবো, সেগুলোতে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টস অর্থাৎ মিনারেলস, ভিটামিনস গুলো স্বল্প মাত্রায় থাকে কিন্তু অত্যাবশ্যক, এগুলো প্রচুর দরকার। তার কারণ এই সম্পূরকগুলো, এই সাপ্লিমেন্টস গুলো, এই মাইক্রোনিউট্রিয়েন্টস গুলো কেন প্রয়োজন আছে না, এইগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করবে।
সেসবের দিকে পা বাড়ানো, বা এই যে কথাগুলো একদম যে শেষ কথাগুলো হলো যে বাল্য বিবাহ থেকে শুরু করে যেসব, সেগুলো মেনে চলার চেষ্টা করব। ছোট ভাই বোনদের, জুনিয়রদের বলবো, সিনিয়রদের কাছ থেকে আরো এই সম্পর্কে জানার চেষ্টা করব। জাস্ট এতটুকু।
খুব ভালো।
আজকে আমাদের বিদ্যালয়ে বেলদা সুপার স্পেশালিটি হসপিটাল থেকে মহিলা চিকিৎসকরা এসেছেন। তারা আমাদের বিদ্যালয়ের যে ছাত্রীরা রয়েছে তাদের শারীরিক যে পরিবর্তন হয় সেই সম্পর্কিত বিষয়ে বিভিন্ন তথ্য এবং সেই কারণে মেয়েদের কীভাবে সুষম আহার গ্রহণ করা উচিত অথবা কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত, এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং বাচ্চাদেরকে তারা, ছাত্রীদেরকে তারা বিভিন্ন বিষয় নিয়ে অবহিত করিয়েছে।
কোন কোন ক্লাসের ছাত্রীরা অংশগ্রহণ করেছিল এই শিবিরে?
মূলত 13 বছর, মানে ধরুন সপ্তম, অষ্টম, নবম, দশম ক্লাসের ছাত্রীরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের সঙ্গে যুক্ত ছিল এবং তারা বিভিন্ন বিষয়গুলো প্রশ্নোত্তরের মাধ্যমে জেনেছে। আশা করি তাদের বিষয়গুলো সম্পর্কিত যে বিষয়গুলো অনেক প্রশ্ন ছিল তাদের মনে, তার উত্তর তারা পেয়েছে।
মূলত কোন বিষয়ের উপর বেশি জোর দেওয়া হয়েছে?
মূলত যে তাদের অ্যাডোলেসেন্স পিরিয়ড, যে তাদের যে এখন শারীরিক যে পরিবর্তন যেগুলো আসে এবং সেই জন্য যে আমাদের সুষম আহার ভোজন গ্রহণ করা উচিত, এই বিষয়টার উপর জোর দেওয়া হয়েছে। তার সাথে সাথে তারা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন নিজেরা রাখে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে নিজেদেরকে বেড়ে ওঠার সুযোগটুকু নিজেরা নিজেদেরকে দেয়, এই সংক্রান্ত বিষয় নিয়ে বেশি জোর দেওয়া হয়েছে।